ছত্রাক ঘটিত রোগের কারণে ফলের মানের ক্ষতি হওয়া ও কৃষকের রোজগারের ওপর প্রভাব পড়ার ভয় থেকেই যায়। ফসলে ছত্রাকের সংক্রমণ হলে গোটা সমাজের ওপর তার প্রভাব পড়ে, ফলে জীবন জীবিকা ও খাদ্য উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়। একটি চলমান সংক্রমণ চক্রের মধ্যে বৃষ্টি আর বাতাসের মাধ্যমে ছত্রাকের সূক্ষ্ম সূক্ষ্ম বীজ ছড়িয়ে গিয়ে স্বাস্থ্যোজ্জ্বল ফসলকে সংক্রমিত করার আশঙ্কা থাকে। পুরনো শুকিয়ে যাওয়া পাতাই ছত্রাকের মূল লক্ষ্য হয়। উদ্ভিদের প্রতিরোধ ব্যবস্থা নষ্ট করার পরে এখান থেকেই সংক্রমণ ছড়াতে থাকে। একবার ভিতরে যাওয়ার পরে ছত্রাকের জীবাণু উদ্ভিদের পুষ্টি উপাদান খেয়ে ফেলে সালোক সংশ্লেষে বাধা দেয় ও ফলন কমিয়ে দেয়। ছত্রাকের সংক্রমণ ফলন ও ফসলের মান ভীষণভাবে কমিয়ে দেয়, ফলে কৃষকদের বড় ক্ষতির মুখে পড়তে হয়। এসে গেছে অ্যাডিপেডিন প্রযুক্তির সাথে তৈরি মিরাভিস ডিও। মিরাভিস ডিও খেতে অতুলনীয় রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ও ফসলকে সুরক্ষিত রাখে, ফলে উন্নতমানের ফসল পাওয়া যায় যা বাজারে আরও ভালো দামে বিক্রি হয়। মিরাভিস ডিও বিভিন্ন ফসলের ক্ষেত্রে দারুণ কাজ করে সেরা মানের ফসল নিশ্চিত করে। মিরাভিস ডিও ফসলের মান সুরক্ষিত ও উন্নত করে, ফলে কৃষকরা আরও ভালো রোজগারের সুযোগ পান। মিরাভিস ডিওর অন্তঃস্থলে যুগান্তকারী অ্যাডিপেডিন প্রযুক্তি রয়েছে। তুলনাহীন ক্ষমতা ও দক্ষতা দিতে এই প্রযুক্তি তৈরি করেছে Syngenta. মিরাভিস ডিওর তুলনাহীন কার্যকারিতার মূলে রয়েছে এই অ্যাডিপেডিন প্রযুক্তি। এর অভিনব গঠন দেয় অসাধারণ ক্ষমতা, রোগ প্রতিরোধ শক্তি ও বৃহৎ ব্যাপ্তির সুরক্ষা। মিরাভিস ডিওর ক্ষমতা অতুলনীয় রোগ নিয়ন্ত্রণ দেয়। এর রোগ প্রতিরোধ শক্তি রোগ থেকে দীর্ঘস্থায়ী সুরক্ষা দেয়, যা বৃষ্টির জলে ধুয়ে যায় না। মিরাভিস ডিওর বৃহৎ ব্যাপ্তির কার্যকলাপ একাধিক ফসলের একাধিক রোগ নিয়ন্ত্রণ করতে সক্ষম এবং এইভাবে মিরাভিস ডিওর ক্ষমতা, রোগ প্রতিরোধ শক্তি এবং বৃহৎ ব্যাপ্তির মিশ্রণ রোগের ওপর আরও নিয়ন্ত্রণ সুনিশ্চিত করে আরও ভালো মানের ফসল দেয় আর কৃষকদের রোজগারও বাড়ায়। ছত্রাকের জীবাণুগুলি নিরলসভাবে উদ্ভিদের ভিতরে ঢোকার চেষ্টা করে দুর্বলতাকে কাজে লাগিয়ে সংক্রমণ ঘটায়। মিরাভিস ডিও দ্রুত উদ্ভিদের পৃষ্ঠতলে একটি সুরক্ষা প্রাচীর গড়ে তুলে বিপদের বিষয়গুলিকে বাধা দেয় ও প্রশমিত করে। এর অভিনব ফর্মুলা সর্বাঙ্গীন আচ্ছাদন তৈরি করে কার্যকরীভাবে ছত্রাকের উৎস নির্মূল করতে গভীরে প্রবেশ করে। মিরাভিস ডিও উদ্ভিদের মাইটোকন্ড্রিয়াকে নিজের লক্ষ্য বানায় এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বাধা দিয়ে ছত্রাকের কার্যকলাপ থামিয়ে দেয়। শক্তি ছাড়া ছত্রাক উদ্ভিদের কোনো ক্ষতি করতে পারে না। মিরাভিস ডিওর ক্ষমতা রোগ প্রতিরোধ শক্তি ও বৃহৎ ব্যাপ্তি উদ্ভিদকে বেড়ে উঠতে সাহায্য করে আরও ভালো মানের ফল পাওয়া নিশ্চিত করে। কৃষকরা তাদের ক্ষেতকে উর্বর করতে ও আরও ভালো ফসলের মান পেতে মিরাভিস ডিওর উপরেই ভরসা করেন, কারণ ফসলের মান ভালো হলে বাজারে দামও ভালো পাওয়া যায়। Syngenta মিরাভিস ডিও অতুলনীয় রোগ নিয়ন্ত্রণ ও সুরক্ষার সাথে আপনার ফসলের মান বাড়িয়ে তুলুন। মিরাভিস ডিও বেছে নিন, কারণ ভালো মানই দেবে ভালো দাম। মিরাভিস ডিও, উন্নত গুণমান হল সর্বদা উন্নত চুক্তি।